90। আচ্ছা, এবার ভালো করে খেয়াল করো, সমকোণ হয়েছে? কি হলো বলো? এখন যদি আমি এটাকে এইভাবে বাঁকা করে দিই, দেখো তো এইভাবে যদি আমি বাঁকা করে দিই তাহলে কি 90 থাকলো? এই যে কোণটা ছোট হয়ে গেল না? আগে এরকম যখন ছিল কোণটা ছিল এই যে এতখানি, কতখানি, কিন্তু এটা যদি এইভাবে বাঁকা করে দিই তাহলে কোণটা কি ছোট হলো না বড় হলো? আরো ছোট করে দিলাম ধরো, তাহলে ছোট হয়ে গেল না? ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা জ্যামিতি ক্লাস করব। দেখো আমাদের আজকের টপিক সমকোণ, সূক্ষ্মকোণ এবং স্থূলকোণ। খুবই মজা করে শিখবো। এবং আমি আমার হাতে দুইটা কাঠি দেখতে পাচ্ছ সবাই? এই দুইটা কাঠি ব্যবহার করে দারুণভাবে একবার বাস্তবের মতো করে আমি দেখাবো, হ্যাঁ, যেন জীবনে ভুল না হয়। তো আমাদের টপিক সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ। তাহলে এই কোণ কি আগে আমাদের জানতে হবে, তাই না? কোণ নাকি বলো? আসলে কোণ কখন হয়? কোণ আমরা জানি, এর আগে আমি বলেছি যে দুইটা রেখা যদি পরস্পর মিলিত হয় কোথাও, এই যে যেমন একটা রেখা এর সাথে ধরো এখানে মিলিত হয়েছে, হয়নি মিলিত? এই মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় এই আকৃতিটাকে কি বলে? কোণ বলে, তাই তো? অর্থাৎ আমরা যদি বলি যে এখানে কি কোণ হয়েছে বলো তো? কেন? কারণ মিলিত হয় নাই। তো অর্থাৎ দুইটা রেখা যদি মিলিত হয় তাহলে মিলিত বিন্দুতে যে আকৃতি তৈরি হয় নাকি, এই যে শীর্ষে, কোথায় শীর্ষে? এটা কিন্তু কোণ, এটা কি বলো? শীর্ষ। এই যে শীর্ষ, এখানে যে আকৃতি তৈরি হয় তাকে কি বলে বলো? কোণ বলে। ক্লিয়ার তো? আচ্ছা, ওকে। এখন এই কোণ বিভিন্ন সময় বিভিন্ন ডিগ্রি হতে পারে। কোণ পরিমাপের একক ডিগ্রি, কি বলো? কোণ পরিমাপের একক যদি পরীক্ষায় আসে তাহলে ডিগ্রি। তো আমরা বারবার আসবে, সমস্যা নেই, এগুলা জানা হয়ে যাবে ডিগ্রি। তো কোণ তো 30 ডিগ্রি হতে পারে, 25 ডিগ্রি, চাঁদা দিয়ে কোণ আঁকানো আমরা শিখেছি, তাই না? তাহলে 30 ডিগ্রি, 40 ডিগ্রি, 50 ডিগ্রি, 60 ডিগ্রি, 70, 80, 90 হতে পারে, পারে না? তো এই কোণের জগতে এই 90 এই মানটা একটা বিশেষ মান, মনে রাখবা। তাহলে কি বললাম বলো? এই কোণের জগতে কি? কোণের জগতে 90 এই সংখ্যাটা একটা বিশেষ একটা সংখ্যা, হ্যাঁ। যদি কখনো কোনো কোণের মান, এই যে যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে, অর্থাৎ এই যে ডিগ্রি উপরে এরকম লিখতে হয়, তো 90 ডিগ্রি যখন হবে তখন তাকে সমকোণ বলবো। কি বলবো? একটা বিশেষ নাম ধারণ করলো যে যদি কোনো কোণের পরিমাপ 90 ডিগ্রি হয় তাহলে কি হবে বলো? সমকোণ বলবো তাকে। এখন প্রশ্ন হচ্ছে এই যে 90 ডিগ্রি কখন হবে, কিভাবে হবে? দারুণ ব্যাপার, দেখো। আচ্ছা ধরো একটা কাঠি, আমি এই কাঠিটাকে এখানে ধরলাম, একটার উপরে আর একটা দেখো খাড়াভাবে, আমি যদি এইভাবে দিই তাহলে এটি কি খাড়াভাবে দণ্ডায়মান হলো? হয়েছে?
এইভাবে যদি দিয়া হলো, আমি যদি এইভাবে দিই তাহলে কি খাড়াভাবে দণ্ডায়মান হলো? কিন্তু যদি একটি রেখার উপরে আরেকটি রেখা এই যে এইভাবে খাড়াভাবে দণ্ডায়মান হয়, দেখো এটার উপরে এটা কি খারাপ হবে না? আমি এই কোনায় না দিই, আমি যদি এখানে দিই তাহলে এবার সমস্যা কি? দেখো এই যে দেখো একটা রেখার উপরে এই যে আর একটা রেখা এই যে খাড়াভাবে দণ্ডায়মান হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এবার কিভাবে খাড়াভাবে আছে? তাহলে একটা রেখার উপরে এই যে আর একটা রেখা যদি এইভাবে খাড়াখাড়িভাবে দণ্ডায়মান হয়, কিভাবে খাড়াখাড়িভাবে দণ্ডায়মান হয়, তাহলে এই যে এইখানে সমকোণ হয়, এই যে এই কোণটা সমকোণ, এই পাশেও একটা কি সমকোণ। বা যদি আমি এই কর্নারে দিই, দেখো যে একটার উপরে, দেখো ভালো করে খেয়াল করবা কিন্তু আমি দেখাচ্ছি, এই যে একটার উপরে যদি আর একটা রেখা এইভাবে খাড়াভাবে দণ্ডায়মান হয় তাহলে এই কোণটা 90 ডিগ্রি হয়। কয় ডিগ্রি হয়? তখনই কিন্তু সমকোণ হয়। তখন কি হয়? দারুণ ব্যাপার, এই খাড়াখাড়ি ভাবে এইভাবে এটা কি সমকোণ হবে? নাহলে আমরা একটু চিত্র দেখার চেষ্টা করি, দেখি। আচ্ছা, তাহলে এই একটা ধরো রেখা, এই রেখার উপরে এইভাবে লম্বভাবে এই রেখাটা আসলো ধরো। আচ্ছা, এটা কি খাড়াখাড়ি ভাবে এই রেখাটা এখানে কিভাবে খাড়াখাড়ি ভাবে এর উপরে দণ্ডায়মান হলো? আমি যদি এই রেখাটা এইভাবে দিতাম তাহলে কোণ হতো এইটুক, এটা কি 90 ডিগ্রি হবে? দেখো এটা কিন্তু খাড়াখাড়ি ভাবে না, আমার খাড়াখাড়ি ভাবে এটা, অর্থাৎ আমার যখন একটা রেখার উপরে আর একটা রেখায় খাড়াখাড়ি ভাবে দণ্ডায়মান হবে তখন এই কোণটা হবে 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি হলে এরকম বর্গের মতো করে দেখাবা, এটাই হচ্ছে 90 ডিগ্রি। কয় ডিগ্রি বলো? অর্থাৎ সমকোণ। তাহলে সমকোণ কখন হবে? একটা রেখার উপরে যে আর একটা রেখা খাড়াখাড়ি ভাবে, আমি যদি বাঁকা করে দিই বা এইদিকে এরকম চেঁচড়া করে দিই হবে কি? তাহলে একটি রেখার উপরে আর একটা রেখা এভাবে খাড়াখাড়িভাবে দণ্ডায়মান হলে তাকে কি তখন কি উৎপন্ন হবে? 90 ডিগ্রি কোণ, তাকে সমকোণ বলবো। কি বলবো? অর্থাৎ যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে। ক্লিয়ার তো? ওকে, এবার চলে আসি, এখানে বলছে সূক্ষ্মকোণ, এটা স্থূলকোণ। সূক্ষ্মকোণ কি 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। দারুণ ব্যাপার। আর এখানে কি 90 ডিগ্রি অপেক্ষা বড় কোণকে স্থূলকোণ বলে। এখানে পরীক্ষার হলে কি হবে জানো, যে স্থূলটা বড় না সূক্ষ্মটা বড়, তোমার গোলমাল হবে। এই সূক্ষ্ম, এই বিন্দুটা অতি সূক্ষ্ম, দেখতে পাচ্ছ সহজে কেউ? তার মানে সূক্ষ্ম। সূক্ষ্ম মানে কিন্তু খুবই ছোট। সূক্ষ্ম মানে কি বলো? যদি খুব ছোট হয়, এই বলে না এই লোকটা না খুব স্থূল, মানে কি মোটা, কি মোটা, মোটা মানুষকে স্থূল বলে, মানে বড় নাকি বেশ। আর যে চিকন বা একবারে সূক্ষ্ম বলে না যে ইস দেখতেই পাচ্ছি নি স্যার এত সূক্ষ্ম, মানে এই সূক্ষ্ম মানে ছোট, অর্থাৎ 90 ডিগ্রি থেকে যখন ছোট হবে তখন কি হবে বলো? সূক্ষ্মকোণ হবে। কি হবে? আর যখন 90 ডিগ্রি অপেক্ষা বড় হবে তখন কি হবে?
তাহলে সূক্ষ্ম মানে ছোট, মনে থাকবে? সূক্ষ্ম মানে ছোট, ভেরি গুড। দেখি এবার আমরা একটু কাঠির সাহায্যে আমাদের। আচ্ছা, আমি বলেছিলাম একটার উপরে যদি আরেকটি এইভাবে খাড়াখাড়িভাবে দণ্ডায়মান হয়, এই দেখো, এই যে, তাহলে কি হবে বলো তো? 90। আচ্ছা, এবার ভালো করে খেয়াল করো, সমকোণ হয়েছে? কি হলো বলো? এখন যদি আমি এটাকে এইভাবে বাঁকা করে দিই, দেখো তো, এইভাবে যদি আমি বাঁকা করে দিই তাহলে কি 90 থাকলো? এই যে কোণটা ছোট হয়ে গেল না? আগে এরকম যখন ছিল কোণটা ছিল এই যে এতখানি, কতখানি, কিন্তু এটা যদি এইভাবে বাঁকা করে দিই তাহলে কোণটা কি ছোট হলো না বড় হলো? আরো ছোট করে দিলাম ধরো, তাহলে ছোট হয়ে গেল না? তাহলে এটা কিন্তু সূক্ষ্মকোণ। কি কোণ? কি দেখতে পাচ্ছ সবাই? এটা সূক্ষ্মকোণ। তাহলে যখন আমার 90 ছিল, 90 থেকে ছোট করে দিলাম কোণটাকে ছোট, তাহলে দেখি আমরা, ওকে, এই যে একটি, তাহলে এই সোজাসুজি দণ্ডায়মান হলে কি হবে? 90 হবে। কি হবে? তাহলে আমাকে তো একটু ছোট করে দিতে হবে। এই যে এটা কিন্তু সূক্ষ্মকোণ, এই পুরোটা কিন্তু 90। এই যে দেখো, এই পুরোটা কি 90 না? তাহলে এই পুরোটা, তাহলে এইটুকু মানে কি এইটুকু কমে যাচ্ছে না, এইটুকু থাকছে কি? এই যে তাহলে 90 ডিগ্রি থেকে কি হলো, ছোট হলো না বড় হলো? হ্যাঁ, তাহলে এটা কি সূক্ষ্মকোণ? এই যে সূক্ষ্ম কোণ, আমি তো সূক্ষ্মকোণ, সরি সূক্ষ্ম কোণ, এই যে সূক্ষ্মকোণ। ক্লিয়ার সবাই? তাহলে 90, এই যে এই কাঠিটা যদি সোজা হতো, সোজা না থেকে এই যে এরকম হয়ে গেল, তাই না? তাহলে ছোট হয়ে গেল। এবার দেখি তো স্থূলকোণ কি। আচ্ছা দেখো, এটা কি বলো তো তোমরা, এটা কি 90? এটা কি 90? এই এরকম করলে তো ছোট হয়ে গেল না কোনটা? এখন বড় করতে হলে এই দিকে বাঁকা করতে হবে, দেখছো? এই যে এখান থেকে দূরত্বটা এই যে বেড়ে গেল না? এটা স্থূলকোণ। ক্লিয়ার সবাই? মজার ব্যাপার, সমকোণ সূক্ষ্মকোণ, এইদিকে বাঁকা দিলে কি হলো? ওকে, এই তাহলে এখান থেকে আমরা দেখি আরেকটা রেখা কি, এই তাহলে এটা হবে 90, ধরো এটা হবে কি 90, এর থেকে ছোট করতে হলে এইদিকে, আর বড় করতে হলে এই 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 যে ধরো, হ্যাঁ, তাহলে এটা কি হবে বলো তো? এটা কি হবে? এই যে, এই যে এটা কি খাড়াখাড়ি হয়েছে? খাড়াখাড়ি হলে তো এই যে এরকম হতো, এটা 90, আর এই পুরোটা কি, এইটুকু যদি 90 হয়, এই পর্যন্ত 90, এই যে বেড়ে গেছে না? Yes, right. তাহলে এটা আমাদের দেখানোর দরকার নাই। তাহলে এটা হয়ে গেল আমাদের কি কোণ? এই যে এটা হচ্ছে স্থূলকোণ। কি কোণ বলো? স্থূল কোণ। কি হলো এটা বলো? স্থূল কোণ। তাহলে একেবারে ক্লিয়ার। সমকোণ যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে কি বলে বলো সবাই? সমকোণ। আর সূক্ষ্মকোণ কাকে বলে? যে কোণ 90 ডিগ্রি অপেক্ষা কি? Very good. আর স্থূলকোণ কাকে বলে বলো তো? ও অসাধারণ, অসাধারণ। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।